ঢাকায় বিএনপির ছেড়ে দেওয়া ৭ আসনে মনোনয়ন পাচ্ছেন কারা? প্রার্থী ঘোষণা না করা ঢাকার গুরুত্বপূর্ণ ৭ আসনে যুগপৎ আন্দোলনের সমমনা দলের প্রার্থীদের ছেড়ে দিতে পারে বিএনপি, একথা জানিয়েছেন দলের জ্যেষ্ঠ নেতারা। যদিও এসব আসনের প্রতিটিতে বিএনপির একাধিক নেতা জোর প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তবে জোটের নেতারা বলছেন, ঢাকার ফাঁকা আসনগুলোতে তারাই অগ্রাধিকার পাবেন। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন, তাই ভোটের প্রচারে ব্যস্ত সময় পার করছেন সম্ভাব্য প্রার্থীরা। ইতিমধ্যে বিএনপি ২৩৭ প্রার্থী ঘোষণা করলেও ঢাকার ৭টি গুরুত্বপূর্ণ আসন এখনও ফাঁকা। প্রার্থীর সম্ভাব্য তালিকায় নাম না থাকলেও ঢাকার কয়েকটি আসনে নির্বাচনী প্রচারণা শুরু করেছে বিএনপির সম্ভাব্য শরিকরা। যুগপৎ আন্দোলনের সঙ্গী বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে ঢাকা ১৭ আসন ছাড় দিতে পারে বিএনপি। ঢাকা ১৩ আসনে প্রচারণা চালাচ্ছেন National Democratic Movement NDM chairman Bobby Hajjaj. তিনি বলেন, জোটের প্রধান নেতৃত্ব বিএনপি থেকে যারা শরিক দলগুলোর নেতৃত্বে আছেন তাদের সিটগুলো কনফার্ম করা হয়েছে, বাকি সিটগুলো নিয়ে আমরা এখনো আলোচনায় আছি। ঢাকা ১০ আসনে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ভোটার হওয়ার আবেদনের পর জোর গুঞ্জন, তিনি বিএনপি জোটের হয়ে এ আসনে প্রার্থী হচ্ছেন। কিন্তু এ আসনে জোর প্রচারণা চালাচ্ছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম। তিনি বলেন, সব কথার শেষ কথা হচ্ছে যে দল যে সিদ্ধান্তটা নেবে সেটাই আমি মনে করি চূড়ান্ত সিদ্ধান্ত। তবে বিএনপির নীতি নির্ধারকরা জানান, শিগগিরই খালি আসনগুলোতে মনোনয়ন ঘোষণা করা হবে ও এতে অগ্রাধিকার পাবেন জোটের শরিকরা। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।